আসসালামু আলাইকুম দর্শক, আমরা পয়লা সেপ্টেম্বর পরে আবার কিছু নতুন ছেলে মেয়ে নিয়োগ দিব ট্রেনিংয়ের জন্য। এখানে চাকরির একটা সুযোগ আছে, আপনারা ট্রেনিংয়ের মাধ্যমে এখানে কাজ করার সুযোগ পাবেন। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন প্রত্যেকে এটা শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারের কারণে আরও ভাই বোনেরা দেখতে পারে। একটি শেয়ারের কারণে যদি কোনো দরিদ্র পরিবার কাজের সুযোগ পায় এবং এখান দিয়ে যে ইনকাম করবে সেই ইনকাম দিয়ে তারা ভালো চলতে পারে, এটা দেশের যেমন তার জন্য ভালো, তেমনি একটা দেশের জন্য ভালো। তো আমি আশা করব আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন প্রত্যেকে শেয়ার করে দেবেন। আমরা প্রত্যেক মাসেই কিছু লোক নিয়োগ করে থাকি, সেই নিয়োগের মাধ্যমে সে কাজ জানে না, আমরা কাজ শিখিয়ে তাকে কাজের ব্যবস্থা করে দিই। সে শিক্ষিত হোক বা মূর্খ হোক বা কম শিক্ষিত হোক, প্রত্যেকের জন্য এই দরজাটা খোলা আছে। এখন বর্তমানে অনেক ছেলে মেয়ে বেকার আছে, অথবা অনেকেই জানে না এই ঠিকানা কোথায়। আমাদের ভিডিওতে একটা ঠিকানা দেওয়া আছে, আপনারা যে যেখান থেকে দেখবেন দয়া করে এটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ। 1 তারিখে আপনারা যোগাযোগ করবেন চাকরির জন্য, ইনশাল্লাহ হয়ে যাবে। এই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা কাজ দিয়ে থাকি। ধন্যবাদ।